আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সকাল ভোরে উঠেই যখন কম্পিউটার অন করতে যাই তখনই মনটা খারাপ হয়ে যায়। কারণটা হচ্ছে যে সকালে অন করতে গিয়ে দেখছি যে আমার কম্পিউটার অন হচ্ছে না, যার জন্য অনেকটা টেনশন এবং নিজে নিজে একটু মিস্ত্রিগিরি করি কিন্তু কিছুই করতে পারি না কম্পিউটারের। এবং আমাদের প্রায় সাড়ে নটা দশটা পর্যন্ত অপেক্ষা করতে হয়। কারণটা হচ্ছে এখানে আপনার দোকান খোলে সাড়ে নটা দশটার দিকে, তো ততক্ষণ আমরা সিপিইউটা পরিষ্কার করতে লাগি। তো কত ধুলো বেরোচ্ছে দেখতে পাচ্ছেন, অনেকটাই ধুলো, কারণ অনেক কারণ অনেক দিনই পরিষ্কার করা হয়নি। এবং শেষমেশ দোকান খুলে যায় এবং তখন গিয়ে আমরা সঙ্গে সঙ্গে ঠিক করে পেয়ে যাই এবং সম্পূর্ণ সেট আপ করে আবার আমাদের কম্পিউটার ওপেন হয়ে যায় এবং তারপরে আমরা আবার আগের মতো অনবরত কাজ চালু করে দিই। এবং বন্ধুরা, আপনাদের কাছে আশা করব যে আগে যেরকম ভালোবাসা দেখাতেন, যে আমি অসহায়দের সাহায্য করতাম, তখন যে ভালোবাসাটা দিতেন, আশা করব এখনও ওই ভালোবাসাটাই দিবেন। এবং আপনাদের আগেও বলেছি, এখনও বলছি যে আমার সেরকম প্ল্যাটফর্ম তৈরি হলে অবশ্যই আমি আবার আগের পথে ফিরে যাব। তো আপনাদের কাছে আশা করব যে সেরকমভাবে পাশে থাকবেন এবং দোয়া করবেন যাতে আমিও সুস্থ থাকি। দেখা হচ্ছে সামনে ব্লগে। আসসালামু আলাইকুম।